আজকের ব্লগ কি যে ব্লগ হবে, ব্লগটা আমি কন্টিনিউ করার মতন শরীরে বল আমার নেই।
এখন নাটকটা শুরু হবে, দেখতে থাকো।
নাটক কিছু না গো, নাটকের কি আছে?
না না না, ঢক করে ডাক, ওইভাবে কায়দা করলেই ময়দা হয়ে যাবে।
দাঁড়া,
তুমি ছাড়ো, কিচ্ছু অনেকটা না, ওইটা গ্লাসটাই এরকম।
অনেকটা করে দিয়ে যাও। এক্সাম
দারুণ হয়েছে, দারুণ।
সত্যি। Everyone, welcome back to my life. Sorry welcome back to my channel. শরীর খুব খারাপ, পেটে যন্ত্রণায় কালকে সারা রাত ভুগেছি, আজকেও খুব কষ্ট হচ্ছে। সকাল 10টা বাজে। তোমার দাদাভাই ছেলেকে গেছে স্কুলে দিতে, তো দাদাভাই ছেলেকে স্কুল থেকে দিয়ে আসার সময় বাজার নিয়ে আসবে। তো চলো আজকে ঝিমানো ব্লগ দেখতে থাকো। কি এটা?
কুকুরদের জন্য সন্দেশ, ওষুধটা খাওয়াতে হবে।
হুম
বাটা মাছ, তেলাপিয়া মাছ এইগুলো আনলাম, আর তোমার জন্য লুচি আনলাম। লুচি তো লাস্ট টাইমে সে ঝোলই আছে, তরকারি আর নাই।
হুম
চারটে লুচি আনলাম, খেয়ে নাও ফটাফট।
খাচ্ছি একটু পরে। বন্ধুরা এখন বাজে হচ্ছে ঘড়িতে 11:45, খেতে বসেছি। এ দেখো, দাঁড়াও দেখাই, নাহলে বুঝতে পারবে না। উফ, এই খাবারটা খেতে গেলে না ছেলে না থাকলে ভালো লাগে না। এই দেখো ডিমটা তোমার দাদাভাই একটু এক্সট্রা বাড়াবাড়ি করে ফেলেছে। আর এদিকে ধনে পাতার চাটনি, আর লুচিটা একদম লাস্টে আনা হয়েছে, তো বেলা হয়ে গেছিলো। তো মোটামুটি দোকানটাতে ভীষণ ভিড় হয়, শেষ হয়ে গেছে, ওর জন্য ঘুগনি আর ঘুগনি নেই, জল। এমনি ভালো বানায়, খুব সুন্দর বানায়। আর কালকে ছেলের জন্মদিনের মিষ্টি ছিল, ওই মিষ্টি একটা নিয়েছি, দেখি খেয়ে নিই, তারপর পেটে ব্যথার ওষুধ না খেলে আর হবে না। এই যদি আমার ছেলে এসে দেখে ভিডিও যে মা এরকম খাচ্ছে, তারপরে আমাকে বলবে তুমি এইসব খেয়েছো আমাকে ছাড়া। ভালোও লাগে না গো। ছেলে আবার এই চাটনি দিয়ে এই লুচিটা একটু খেতে বেশি ভালোবাসে। আসার অবশ্য টাইম প্রায় হওয়ার মুখে। চলো পরে আবার আসছি। আজকের ব্লগ কি যে ব্লগ হবে, ব্লগটা আমি কন্টিনিউ করার মতন শরীরে বল আমার নেই। এদিকে দেখো তোমার দাদা ভাই,
কেন গো? বাটা মাছ, ছেলের জন্য তেলাপিয়া মাছ, কাঁচকলা আলু দিয়ে ঝোল, কি বুঝলে?
এই হচ্ছে আজকে রান্না।
একদম তাই।
চলো আর কি, ওটা কাপের ওইখানে কাপে কি আছে?
কাপে কি জানি ছেলে গোলাপ ফুলগুলোকে ভিজিয়ে রেখেছে, পাতাগুলোকে কি করবে, এগুলো
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, গোলাপ জল বানাচ্ছি।
কি করবে, মানে জলটা দিয়ে কি হবে?
আমি জানি না, ওই জানে।
ধরো কুলেখাড়াটাকে খেতে তো হবেই।
না কুলে ঘর আমি খাবো না। ভেবেছিলাম ওষুধ খাবো না, কিন্তু না খেয়ে থাকতে পারবো না।
ওষুধ খাওয়ার প্রায় 2 থেকে 3 ঘন্টা পরে পেটে ব্যথাটা হালকা হয়। কি যে একটা রোগ বাঁধিয়েছি।
দাঁড়াও,
এদিকে একটু রোদে বসবো, ওকে খাওয়াবো।
এখন নাটকটা শুরু হবে, দেখতে থাকো।
নাটক কিছু না গো, নাটকের কি আছে?
না না না, ঢক করে রাখ, ওইভাবে কায়দা করলেই ময়দা হয়ে যাবে।
দাঁড়া,
তুমি ছাড়ো, কিচ্ছু অনেকটা নয়, ওইটা গ্লাসটাই এরকম।
অনেকটা করে দিয়েছ। বাবারে,
ডিমটা খেয়েছো? ডিমটা হাফ বয়েল হয়েছিল ডিমটা?
আমি কুসুম খাইনি। মেয়েকে নিয়ে চলে এসেছি রোদে। উফ, ভালো লাগছে না, শরীরটা ভালো না লাগলে না কোনো কাজ করতে ভালো লাগে না। তাও তো সকাল থেকে তোমাদের দাদা ভাই রান্না বান্না করেছে, আমি কিছুই করলাম না, শুয়েই কাটালাম। কিন্তু তবুও শরীর ভালো না লাগলে না মোবাইলের কাজ না ঘরের কাজ, কিচ্ছু ভালো লাগে না। ঘরের কাজ নাই তোমাদের দাদা ভাই সামলে নিয়েছে, কিন্তু মোবাইলের কাজ তো করতেই হবে। ওহ, আর আমার ছেলে যদি এক্সাম রয়েছে বলে তাই ঘরে যদি থাকে, আমাকে ওর খাওয়ার ব্যাপারটা, সকালের খাবারটা নিয়ে আমাকে চিন্তা করতে হয় না। ছেলে এমনিতেই আমার শরীর ভালো থাকলেও খাইয়ে দেয়, শুধু দুপুরবেলাটাতে আমি খাওয়াই ওকে, বুঝেছো? আজকের ব্লগটা একটু এরকমই দেখো গো, ঝিমানো ব্লগ। আমার নিজেরও ভালো লাগে না এইভাবে ব্লগ দিতে, কিন্তু কি করব, ব্লগ তো দিতে হবে। চলো আবার পরে আসছি। ছেলেকে আনতে যাচ্ছে তোমাদের দাদাভাই। এত দেরি হলো?
ওই যে বেরোলো।
কেমন হয়েছে বাবা এক্সাম?
দারুণ হয়েছে, দারুণ, সত্যি।
সত্যি এত হাসি?
যাবো কন্টেন্ট করলাম, ঝামেলা শেষ নাই।
নিচে বসে খাচ্ছ কেন? তুই কি খাচ্ছিস?
তুমি এক গাল ভাত খেয়ে নাও পিয়াল।
একটু পরে খাবো, একটু পরে।
হ্যাঁ হ্যাঁ,
এই তো খেলাম।
না যদি তোমার ইচ্ছা করে যে হ্যাঁ শরীরটাকে ঠিক করবো তাহলে খাও টাইম টু টাইম, ঠিক আছে?
হ্যাঁ একটু পরে খাচ্ছি।
আর যদি বলো যে না এইভাবে আমি করবো আর চুপচাপ এই করবো, তাহলে চালাতে থাকো, শরীরই কথা বলে দেবে। এটা হচ্ছে আমার কথা।
এই ছেলে তুই কি খাচ্ছিস?
আমি
হ্যাঁ
আর চেয়ারটা টেনে নে।
আমি খাচ্ছি মাটন।
মাটন?
ইয়েস।
ওটা আমার তো, তুই নিলি কেন?
হাতাটা মানুষের গুটি নেই, হাতার সাথে ভাত খেয়ে নিবি তো।
তুমি তো বললে খাবে না।
তুমি তো বললে খাবে না।
খাবে?
না বাবা, না না না, রাখিস না, আমি একদম খেতে পারছি না বাবা এসব। আমি একটা জিনিস খেয়েছি আজকে।
কি? লুচি। লুচি খাবি আয়।
কি দিয়ে খেয়েছি বলতো?
পুদিনার চাটনি দিয়ে।
হ্যাঁ, তুই কি করে জানলি?
খাবি আয়, লুচি খাবি আয়।
আর তুমি কি দিয়ে খাচ্ছ?
আমার এই যে কাঁচকলা দু পিস একদম বাটা মাছ।
বেটা
বাহ,
আলু।
চলো খেয়ে নি, আমার পেটে ব্যথাটা কমছে না ওষুধ খেয়েও।
ভাতটা খাও, কমবে।
দাদা খেলামই না বাবা। দেখো আমি এটা আনতে বললাম, ঠিক আছে, এখন ও এটা আমাকে দেবে না, এরকম কোনো কথা বলো তো? তোমাদের ছেলে পুলেরা করে এরকম?
এটা আমার বার্থডে, আমার জন্য বাবা এনেছে, তোমাকে দেবো নাকি তবে? কতটা করে খেয়ে নিলে। চলো তো, চকলেটটা দেবোই না।
মা ছেলে এখন কি খেতে বসেছি বলো তো আমরা? পিৎজা। ভালো লাগছে আমার। আবার পিৎজাটা তো ভালো লাগে না, বার্গারটা ভালো লাগে।
আমারও বার্গার।
পিৎজাটা তো ভালো লাগে না। এই ঘরে বিছনার চাদরটা মানে কাচতে দিয়েছি, এখনো পাতিনি, খেয়ে নি তারপরে পাতবো। এখন শরীর অনেক ভালো আছে আমার। চলো আমরা খাই, পরে কথা বলবো।
সরি বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি বলে টাটা।